আজকে আমাদের প্রথম, হ্যাঁ, প্রথম মিটিং, সবার সাথে পরিচয় হলো। এখানে যারা আছে সবাই ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ এবং সবাই খুবই মানে কি বলবো, সাহায্যের জন্য হাত বাড়িয়েছে। হাত বাড়িয়ে দিলাম যেমন, হাত এখানে পেয়ে গেলাম কতগুলি। আশা করি আমাদের এই কার্যক্রম এগিয়ে যাবে, সবাই থাকবেন আমাদের।
আয়োজনে আসার মুহূর্তে যতটা না ভালো লাগছিল, এই সময়টাতে আরো অনেক বেশি ভালো লাগছে। আর আমাদের যে কেন্দ্রবিন্দু অপূর্ব ভাই, অপূর্ব ভাই আমাদের সকলের মিট আপের মূল আসলে কারিগর হিসেবে কাজ করেছেন। অনেকে হয়তো বা আমরা চিনতাম আগে থেকেই, বাট এখানে এসে আরও চিনতে পেরে, আরও কথা বলে এবং মনের হয়তো বা অনেক কথাগুলো থাকে যেটা আমরা হয়তো বা কারোর সাথে শেয়ার করতে পারি না, কারণ একটা এনভায়রনমেন্ট অনেক ম্যাটার করে। তো আজকের এই এনভায়রনমেন্টটা পেয়ে এত ভালো লেগেছে এবং সকলের সাথে এত সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে সবকিছু শেয়ার করতে পেরে সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং অপূর্ব ভাইকে রিকোয়েস্ট এরকম আয়োজন যেন আবার ফিউচারে করেন।
আচ্ছা, উজমা, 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 বলো।
একটি ভালো কাজের শুরু হতে যাচ্ছে, ভালো উদ্যোগ, এবং আমরা সম্মিলিতভাবে ইনশাল্লাহ এই ভালো কাজটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। আর আজকের এই আয়োজনটাও খুব ভালো ছিল এবং অপূর্ব ভাইয়ের যে উদ্যোগটা, এটা আমি আসলে অ্যাপ্রিসিয়েট করবো। ভাইয়ারা আছেন, আসলে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, যারা সমাজে বিত্তবান আছে তারা আমরা কতটুকু চিন্তা করি, কিন্তু এই চিন্তাধারা থেকে যারা এগিয়ে এসেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং তাদের সাথে পরিচিত হতে পেরে আমিও খুব আশা খুশি।
আবার কেটে দেন, কেটে আবার করেন।
বলেছি, আসলে সর্বশেষ আমি একটা কথাই পেয়েছি, সেটা হচ্ছে কি, অনেক কঠিন কাজ সহজ করা যায় যদি আমরা সমমনার সবাই হই। তো সেইটাই আসলে প্রমাণ দিয়েছে। আশা রাখি আমাদের অনেক কঠিন সময়গুলো আমরা পার করতে পারবো এবং কঠিন কাজগুলো সহজভাবে করতে পারবো, এই প্রত্যাশা সবার কাছে আমাকে বলবার জন্যে।
আচ্ছা, আপা কিছু বলেন।
আজকে অনেক ভালো একটা কার্যক্রমের জন্য আমরা এখানে আসছি। তো সেই কার্যক্রমটা হচ্ছে হিকমা উন্নয়ন ফাউন্ডেশন, তার জন্য আমাদের অনেক শুভকামনা এবং এটাতে আমরা থাকতে পেরে আসলেই এবং সামনে যাতে আমরা খুব ভালো ভালো কিছু কাজ করতে পারি, এটাই লক্ষ্য আমাদের।
ধন্যবাদ। <laughs> আমার কিছু বলার নাই, আর সবার সাথে একত্রিত হইতে পারছি।
এখান থেকে একটা জিনিস বোঝা যায়, এই যে আপনি বলুন, আপনি বলুন, এই যে আন্তরিকতা সবার মধ্যে, যে একটা এগিয়ে দেওয়ার যে একটা ব্যাপার, আমরা চাই এটা যেন আমাদের আগামীতে আরো বেশি অটুট থাকে। আমাদের এই যে দৃঢ়তা, এটা যেন কখনো না ভাঙে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you.